আজ বানাবো DiwaliSpecial Balushahi Recipe। তো চলুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখানে দুই কাপের মতো ময়দা নিয়ে নিয়েছি, এক চামচের মতো বেকিং সোডা, এক চামচের মতো লবণ দিয়ে ভালো করে একটু মেখে নিচ্ছি। এখানে দিয়ে দিলাম চার চামচের মতো ঘি, দিয়ে দিলাম দুই চামচের মতো দুধ, দিয়ে এটাকে মেখে নিতে হবে। মনে রাখবেন চেপে চেপে মাখলে হবে না, এটাকে একে অপরের সঙ্গে জুড়িয়ে নিতে হবে। চেপে চেপে আটার মতো মাখলে বালুসাই ভালো হবে না। আমি হালকা হাতে ডোটা তৈরি করে নিলাম। এখানে ঘি দুধ দুটোই বেঁচে গেছে, এখানে সরিয়ে রাখলাম ঢাকনা চাপা দিয়ে। হাফ কাপের মতো চিনি, হাফ কাপের মতো বা হাফ বাটির মতো জল দিয়ে এখানে আমি একটা চিনির সিরাপ তৈরি করে নেব। এখানে দুটি এলাচ দিয়ে দিয়েছি ফাটিয়ে, আর দেব সামান্য ফুড কালার। আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। এটি বাজারের মতো লুক দেওয়ার জন্য আমি ফুড কালারটা ইউজ করলাম। সামান্য চিনিটা একটু মোটা গাঢ় হলে আপনারা গ্যাসটি বন্ধ করে দেবেন চুলাটি। এখানে আমার হয়ে গেছে। এবার একটি একটি করে লেচি কেটে নেব। এখানে দেখুন ভিতর পর্যন্ত কত সুন্দর লেয়ার এসছে ভিতর পর্যন্ত। এটা যখনই আমরা রুটি করার মতো ছানতাম বা মাখতাম তখনই কিন্তু এই লেয়ারটা আসতো না। এখানে একটি গোল আকারের শেপ দিয়ে মিডিলে একটি সামান্য হাত দিয়ে বা আঙুলের সাহায্যে একটু ফুটো মতো করে নেবেন। এখানে হয়ে গেছে। আমি তেলটাকে হালকা গরম করে নিয়েছি যেন হাতে হাত দেওয়া যায়। ডুবে গেছে ভিতর পর্যন্ত দেখুন। আস্তে আস্তে মিডিয়াম টু লো ফ্লেমে এটাকে ভাজতে হবে, সময় নিয়ে আপনাদেরকে ভাজতে হবে। হাই ফ্লেমে ভাজলে ভিতরে কাঁচা থেকে যাবে, বাইরে কিন্তু ক্রিস্পি থাকবে, বালুশাহিটি ভালো হবে না। দেখুন এখানে একটি একটি করে উল্টে দিয়েছি। হালকা হাতে মিনিমাম আমি এটাকে এক ঘন্টার মতো ভেজেছি। এখানে দেখুন কত সুন্দর কালার এসছে, ক্রিস্পি হয়েছে। এখানে হয়ে গেছে। আমি চিনির সিরাপের মধ্যে দিয়ে সামান্য এক মিনিটের মতো এদিক ওদিক করে তুলে নিয়েছি। দেখুন আমার হয়ে গেছে কত সুন্দর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে।